গতকাল ছিল মনাইয়ের বাবার জন্মদিন, সেই উপলক্ষে করে নিয়েছিলাম ছোট্ট একটু আয়োজন। আর মনাইয়ের বাবার জন্মদিনটা যেহেতু পরে শ্রাবণ মাসে, সেই জন্য কিন্তু পুরো আয়োজনটাই হয়েছে নিরামিষ। কারণ আমি স্থির করেছি এই পুরো মাসটা আমি নিরামিষ খাবো, সেই জন্য দুরকম রান্না আমি করে উঠতে পারিনি, একবার আমিষ করব একবার নিরামিষ, সেই জন্য পুরো আয়োজনটাই নিরামিষ করে নিয়েছি। আর যদিও মনাইয়ের বাবা অনেকবার না করেছিল যে করতে হবে না, থাক তোমাকে এত ঝামেলা করতে হবে না, দুটো বাচ্চা সামলিয়ে তাদের আদর মানে যত্ন আত্তির করে তারপর যদি কিছু করা, ও জানে যে খুব কষ্ট হয়ে যায় আমার পক্ষে, এই জন্য ও সমস্ত কিছু করতে নাই করে। যাই হোক, তাও যে আমাদের জন্য এত কিছু করে, এত কিছু ভাবে, এত কষ্ট করে, তার জন্য যদি এইটুকু না করি তাহলে সত্যি খুব খারাপ লাগবে। তো আমি রান্নাতে কী কী করেছি তোমাদেরকে বলে দিই। করে নিয়েছি ফ্রাইড রাইস, এখানে শসা কেটে দিয়েছি, আর করেছিলাম মিষ্টি কুমড়োর পাট ভাজা। আর যেটা করেছি দই পটল, ছোলার ডাল করেছি কাজু কিশমিশ দিয়ে, পনির আলুর তরকারি, আর জন্মদিনের মেন রান্না পায়েস, সেটাও করে নিয়েছি। তো এই ছোট্ট আয়োজন তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাচ্চা সামলিয়ে এর থেকে বেশি কিছু করে উঠতে পারিনি, একা হাতে সমস্তটা করেছি। যাই হোক, বাচ্চা যখন বড় হবে তখন চেষ্টা করব যেন এর থেকে বেশি কিছু করতে পারি, বেশি কিছু করতে পারলে আরও ভালো লাগবে। তো তোমরা সবাই মনাই বাবাকে অনেক অনেক ভালোবাসা দিও, ওর জন্য অনেক প্রার্থনা করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আমাদেরকে যেন ভালো রাখতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে।